যে রাঁধে সে চুলও বাঁধে। পুরুষদের সঙ্গে সমানতালে সব কিছুতেই পাল্লা দিতে পারে। মঙ্গলবার বহরমপুরের বৈরগাছির সেবাব্রত মাঠে নিজেদের মধ্যেই সম্প্রীতির ক্রিকেট টুর্নামেন্ট খেলে নারী সমতা দিবস উদযাপন করলেন ডিজিট্যাল সখীরা। চারটি দলে মোট চুয়াল্লিশ জন খেললেন। ট্রফি হাতে হিপ হিপ হুররে আওয়াজ তুলে শৈশব কৈশোরের আনন্দ নতুনভাবে উপভোগ করলেন।
Hip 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 Sangha hip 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 hip. Three cheers for Digital Sakhi project. Hip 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 hip. Three cheers for L and T Finance. Hip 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 hip.
Digital Sakhi কারা? স্থায়ী সরকারি চাকরির বাজার যখন ক্রমশ সংকীর্ণ হচ্ছে, বাড়ছে চুক্তিভিত্তিক নিয়োগ। বেসরকারি চাকরিতেও একজনের আয়ে সংসার চালানো এবং স্বাচ্ছন্দ্য দুরূহ, তখন মহিলাদের আর্থিক সাক্ষরতা দানে স্বেচ্ছাসেবী সংস্থা সবুজ সংঘ এল অ্যান্ড টি ফিনান্সের সিএসআর প্রকল্পে ডিজিট্যাল সখীদের মাধ্যমে মফস্বলের মহিলাদের আর্থিক স্বনির্ভরতার দিশা দেখাচ্ছে। দু হাজার তেইশ থেকে এখনও পর্যন্ত ভগবানগোলা টু, মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ, বেলডাঙ্গা এক এবং বহরমপুরের চারটি ব্লকে মোট একশো জন ডিজিট্যাল সখী মোট ছশোরও বেশি হস্তশিল্পী ও মহিলা উদ্যোগপতিকে উজ্জীবিত করেছেন। তাদের দৃষ্টান্ত আশেপাশেও সঞ্চারিত হচ্ছে। গৃহকর্তার সঙ্গে সুগৃহিণীর উদ্যোগে মজবুত হচ্ছে আর্থিক ভিত এবং পরিবার।
তো সবুজ সংঘ যেহেতু পাঁচটা থিমেটিক এরিয়ার মধ্যে কাজ করে এবং তার মধ্যে একটা ইম্পর্টেন্ট থিমেটিক এরিয়া হলো উইমেন এম্পাওয়ারমেন্ট এবং লাইভলিহুড। আর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমরা ডিজিটাল সখী বলে যে প্রজেক্টটা চালাই, এল এন্ড টি ফাইন্যান্সের একটা সিএসআর প্রজেক্ট এবং তাদের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, এটা টোটালি উইমেন এম্পাওয়ারমেন্টের প্রজেক্ট। আর আজকের দিনটা হচ্ছে টোটালি মহিলাদেরই দিন বলা চলে, কারণ এটা হচ্ছে আন্তর্জাতিক, এটা হচ্ছে টোটালি আমাদের Women's Equality Day, অর্থাৎ নারী সমতা দিবস। তো এই ইকুয়ালিটি ডে বা নারী সমতা দিবসে আমরা চেষ্টা করেছিলাম যে পুরুষ মানুষরা যেভাবে সুযোগ সুবিধা সব রকম পায় খুব সহজে, কেন মহিলারা না? আর আমরা যেহেতু একশো প্লাস মহিলা নিয়ে কাজ করি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, তো এই দিনটা আমরা চেয়েছিলাম তাদের সঙ্গে তাদের মতন করে উদযাপন করি, যেটা পুরুষ মানুষরা সহজেই করতে পারে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা। এবং আপনি দেখবেন আমরা খুব ভালো করেই জানি যে খুব কম মহিলাদের খেলাগুলো নিয়ে আমরা মাতামাতি খুব কম করি। তাই আমাদের প্রত্যেকের ইচ্ছা ছিল এইবার যে তাদেরকে ওই সুযোগটা আমরা একটু করে দেব।
এরা হয়তো সেই স্কুল কলেজে তখন পড়াশোনা করেছে, তখন খেলেছে, তারপরে তাদের বিয়ে হয়েছে, তারা সংসার পালন করছে, তারা ওই সময়টা ওই সুযোগটা হয়তো বহু বছর পায়নি। আমাদের এই চেষ্টাটা ছিল এই বছর আমরা এই নারী সমতা দিবসে আমরা তাদেরকে ওই সুযোগটা করে দেব। তো আমরা এইটাই পালন করছি আমাদের প্রজেক্টের মাধ্যমে।
আমরা এমনি খুব আনন্দিত যে সবুজ সংঘ এনজিও এবং এল এন্ড টি ফাইন্যান্সের সহযোগিতা এই যে মহিলা সমতা দিবসে আমাদের সুযোগ করে দেওয়া হয়েছে যে একটা ক্রিকেট খেলার। আমরা কোনোদিন স্বপ্ন ভাবিনি যে এইভাবে আমরা ক্রিকেট খেলবো। আর যারা আমাদের এখানে বিজয়িনী, মনে হচ্ছে না যে তারাই বিজয়িনী, কারণ আমরা একশো জন ডিজিটাল সখী মিলেমিশেই যেহেতু এই প্রজেক্টে আছি, আমরা সবাই আনন্দিত এবং খুব আজকের দিনটাকে এনজয় করছি। আগামী জীবনে আর কোনো দিন এই দিনটা আসবে কি না আমার জানা নেই। সমান সমান আজকে যে নারী সমতা দিবসে এইটা প্রমাণ করার জন্য যে ক্রিকেট খেলা, প্রথমে আমাদের প্রচণ্ড ভয় লেগেছিল, কিন্তু এখন খেলার মাঠে নামার পর ভাবছি যে আমরা সত্যি অনেক কিছুই পারবো, যেটা হয়তো কোনো কিছুটা শক্তিতে পারবো না, কিন্তু মনের দিকে অনেক জোর আছে যে আমরা সমানে এগিয়ে যেতে পারবো সব দিকে। খেলায় যখন পারছি আরও অনেক কাজেই পারবো।
এই খেলায় পার্টিসিপেন্ট করেছিলাম এবং চারটে টিম ভাগ হয়েছে, team A B C D. এবং প্রথম মানে প্রথম ওভার তিন ওভারে খেলা হয়েছে, সেখানে টিম বি সিলেকশন হয়েছে এবং খুব আনন্দের সঙ্গে প্রায় চৌত্রিশ রান করে তারা জিতেছে। এবং তারপরে টিম সি এবং ডি এরও খেলা হয়েছে, তারাও বত্রিশ রান করে জিতেছে। খুব ভালো লাগছে সবুজ সংঘ এনজিওর এই উদ্যোগটা দেখে বা এল এন্ড টি ফাইন্যান্সের এই উদ্যোগটা দেখে খুব খুশি হয়েছি। দীর্ঘ অনেক দিন পর এই খেলার সঙ্গে যুক্ত হয়েছি আমরা। সেই কবে ছোট্টবেলায় আমরা এই ক্রিকেট, ফুটবল এগুলোর সঙ্গে যুক্ত ছিলাম, তারপর একটা দীর্ঘ ওই বাধা জীবনের মধ্যে আমরা একসঙ্গে বেঁধে গিয়েছিলাম। রান্না, ছেলে মানুষ করা, সংসার জীবন সামলানো, এগুলোই। তার পাশাপাশি ডিজিটাল সখীতে এসে তো খুব ভালো লাগছে এবং তার পাশাপাশি আরও ভালো লাগছে যে মেয়ে হয়ে অনেক দিন পর, দীর্ঘ পনেরো কুড়ি বছর পর আমরা আবার ক্রিকেটটা খেলতে পারছি। সেই জন্য ধন্যবাদ জানাই আমাদের সবুজ সংঘকে, ধন্যবাদ জানাই এল এন্ড টি ফাইন্যান্সকে এবং আমাদের যে স্যার ম্যাম আছেন ওনাদেরকে। আমরা যে ছোটোবেলায় যে খেলার যে আনন্দটা সেটা আবার ফিরে পেলাম এবং খুব এক্সাইটেড যে এই সুযোগটা সবুজ সংঘ এবং স্যারেরা ম্যামেরা আমাদেরকে করিয়ে দিয়েছে।
মেদিনীপুর কলেজ থেকে P G diploma in rural development and Panchayati Raj করতে চান? তবে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।